আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা হাছবিয়াল্লাহ এর আমল ও হাছবিয়াল্লাহ সম্পর্কিত একটি আশ্চর্য ঘটনা জেনে নেব। প্রিয় বন্ধুরা, হাছবিয়াল্লাহ এমন একটি গুরুত্বপূর্ণ আমল যাহা পাঠ করলে সকল বালা মুসিবত হইতে হেফাজতে ও বৈধ মনোবাঞ্ছা পূরণ হয়। প্রিয় বন্ধুরা, হাদিস শরীফে আছে, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়াছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় সাতবার করিয়া এই হাছবিয়াল্লাহ সাতবার পাঠ করবে, তাহার দুনিয়া ও আখেরাতের তামাম চিন্তাভাবনা ও পেরেশানির জন্য আল্লাহ পাকই যথেষ্ট হইয়া যাইবেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই হাছবিয়াল্লাহ আসুন আমরা সঠিক উচ্চারণে সহি ও শুদ্ধভাবে শিখে নিই। হাসবি আল্লাহু, হাসবি আল্লাহু, লা ইলাহা ইল্লাহু, আলাইহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। অর্থ, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ব্যতীত আর কোনো মাবুদ নাই এবং তিনি সুমহান আরশের মালিক। প্রিয় বন্ধুরা, আমরা সকলে হাসবি আল্লাহর আমল সম্পর্কে জানলাম। এখন আমরা হাছবিয়াল্লাহ সম্পর্কিত একটি আশ্চর্য ঘটনা জেনে নিব। হাছবিয়াল্লাহ সম্পর্কিত একটি আশ্চর্য ঘটনা। হজরত মুহাম্মদ ইবনে কাব রহমতুল্লাহ বর্ণনা করেন যে একবার একটি ফৌজি কাফেলা রোমের দিকে অগ্রসর হইতেছিল। তাহাদের মধ্য হইতে এক ব্যক্তি ঘোড়ার পৃষ্ঠ হইতে পড়িয়া গিয়া তাহার উরুর হাড্ডি ভাঙ্গিয়া গেল। কিন্তু সঙ্গীগণ তাহাকে বহন করিয়া লইয়া যাওয়ার মতো কোনো উপায়ান্তর না দেখিয়া বড় বিপাকে পড়িলেন। অতঃপর তাহার জন্য কিছু খাদ্য ও পানীয় ও সামানপত্রের ব্যবস্থা করলেন। তাহার ঘোড়াটিকে তাহার পার্শ্বে বাঁধিয়া রাখিয়া তাহারা সকলে সম্মুখে অগ্রসর হইয়া গেলেন।
ইহার পর এক গায়েবী লোক আসিয়া তাহাকে জিজ্ঞাসা করিল, ওহে, তোমার কি হইয়াছে? উত্তরে সে বলিল, আমার উরুর হাড্ডি ভাঙ্গিয়া গিয়াছে এবং আমার সঙ্গীগণ আমাকে ফেলিয়া চলিয়া গিয়াছেন। গায়েবী লোকটি বলিল, যে স্থানে কষ্ট অনুভব করিতেছ সেখানে হাত রাখিয়া পড়ো, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম। পুরাটুক পড়তে বললেন। তিনি তাহার ক্ষতস্থানে হাত রাখিয়া উক্ত আয়াতখানা পাঠ করিবার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ সুস্থ হইয়া গেলেন। অতঃপর নিজের ঘোড়ায় সাওয়ার হইয়া সাথীদের নিকট পৌঁছায়া গেলেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।